নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ এগারোই ডিসেম্বর বাংলায় চব্বিশে অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজ অগ্রহায়ণ মাসের চতুর্থ তথা শেষ বৃহস্পতিবার। বন্ধুরা, অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই অগ্রহায়ণ মাসে মাঠের থেকে সোনার ধান বাড়িতে আসে। শাস্ত্রীয় মতে এই পবিত্র অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী খুবই খুশি হন এবং আশীর্বাদ দান করেন। শাস্ত্রীয় মতে এ পবিত্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সংসারে সব সময় বিরাজ করেন। বলা হয় অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বাস করেন এবং মা লক্ষ্মী আশীর্বাদ দান করেন। মা লক্ষ্মীর পুজো আজকের দিনে সকলেই সম্পন্ন করছেন। আপনারা সকলেই জানেন অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য অগ্রহায়ণ মাসে আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ তার স্ত্রী ও এক পুত্রকে নিয়ে বাস করত। হঠাৎ ব্রাহ্মণের মৃত্যু হওয়ায় তার স্ত্রী ও পুত্র অসহায় হয়ে পড়ে। ভিক্ষা করে কোনো রকমে তাদের দিন কাটতে থাকে। কিন্তু রোজ তাদের কে ভিক্ষা দেবে? তাই ব্রাহ্মণীর তার ছেলেকে নিয়ে তার বাপের বাড়িতে গেল। ব্রাহ্মণের বাপের বাড়িতে তার ভাই ও ভাইয়ের বউ থাকে। সেখানে গিয়ে ব্রাহ্মণী অনেক পরিশ্রম করে, তবে মা ও ছেলে কিছু খেতে পায়। ব্রাহ্মণের ভাই তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে ঠিকই, তার বদলে তার ছেলেটাকে দিয়ে তারা সব কাজ করিয়ে নেয়। বাড়িতে কাজের লোক ছাড়িয়ে দিয়ে, গরু চড়াবার রাখালকে ছাড়িয়ে দিয়ে, ছেলেকে দিয়ে তার মামি সব কাজ করিয়ে নেয়। ছেলের কষ্ট ব্রাহ্মণী আর সহ্য করতে পারে না। বেলা গড়াতে ব্রাহ্মণী তার জন্য ঘটি করে জল, বাতাসা, মুড়ি মুড়কি যখন যা পায় তাই সঙ্গে করে নিয়ে মাঠে দৌড়ে যায়। সে হাত মুখ ধুয়ে প্রথমে সেই খাবার মা ক্ষেত্রলক্ষ্মীকে উৎসর্গ করে, তারপর নিজে খায়। এইভাবে আধপেটা খেয়ে কোনো রকমে মা ও ছেলের দিন কাটে।
একদিন দুপুরবেলায় খাবার সময় ছেলের কপালে তার মামা ও মামির কুড়োনো ভাত জোটে, তাও সেই ভাত আবার শুকিয়ে চাল হয়ে গেছে। তা দেখে ব্রাহ্মণী তাড়াতাড়ি ঘরে যে দুধে জাল দেয়া ছিল তা সর তুলে তাকে খেতে দেয়। মামি তা দেখতে পেয়ে তার মামাকে বলে এবং তার মাকে খুব খারাপ খারাপ কথা শোনায়। তারপর মামি ব্রাহ্মণী ও ছেলের নামে তার মামার কাছে নানা কথা বলে, মামার কান ভারী করে দেয়। সেই সব কথা শুনে মামা খুব রেগে যায়। তার পরের দিন ব্রাহ্মণী ও তার ছেলেকে বলে তাদের আর সেখানে থাকা খাওয়া হবে না। সেই দিন ছিল অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার। সারাদিন কিছু না খেয়ে ব্রাহ্মণী ও তার ছেলে ক্ষেতের ধারে গাছের তলায় বসে কাঁদতে থাকে। মা ক্ষেত্রলক্ষ্মী এই দেখে ওদের কষ্ট আর সহ্য করতে পারলেন না এবং বুড়ির বেশে দেখা দিয়ে ছেলেটাকে কতকগুলি ধান দিলেন। ধানের অর্ধেক বিক্রি করে ছেলেটাকে মুড়ি মুড়কি কিনে খাবার জন্য বললেন আর বললেন, ওই যে দূরে মাঠের পাশে যে কুঁড়ে ঘরটি আছে সেখানে সেই রাতে মা ও ছেলে শুয়ে সকালে উঠে ওই মাঠের চারিদিকে ধানগুলো যেন ছড়িয়ে দেয়, তাহলে আর তাদের অভাব থাকবে না, তাদের আর কষ্ট থাকবে না। তারপর বুড়ির বেশে মা ক্ষেত্রলক্ষ্মী চলে গেলেন। ছেলেটি সেই বুড়ির কথা মতো তাই করল। খাবার কিনে প্রথমে মা ক্ষেত্রলক্ষ্মীকে উৎসর্গ করে তারপর তারা খেলো। তার পরের দিন সকালে স্নান করে মাঠের চারিপাশে বাকি ধানগুলি ছড়িয়ে দিল। একদিন পর সকালে তারা দেখল ধান গাছে চারিদিক ভরে আছে আর সেই ধান গাছে সোনার ধান ফলে আছে। সেই কথা জমিদারের কানে পৌঁছালে জমিদার তার লোকজনকে সঙ্গে করে নিয়ে দেখতে এলো সেখানে এবং মা ও ছেলের দুঃখের কথা শুনল সে। এরপর জমিদার তার মেয়ের সাথে তার ছেলের বিয়ের প্রস্তাব দিল। খুব ঘটা করে জমিদারের মেয়ের সাথে তার বিয়ে হয়ে গেল। এরপর সোনার ধান বিক্রি করে তাদের অবস্থা জমিদারের সমান হয়ে গেল। ওইদিকে তার মামার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। ব্রাহ্মণী ও তার ছেলে মামার বাড়ি ছেড়ে যাবার পর মামার বাড়ির হাল খারাপ হয়ে যায়, গরু বাছুর সব মারা যেতে থাকে।
তার মামা ও মামি লোকের বাড়িতে কাজ করতে শুরু করে। একদিন তার মামা ও মামি ছেলেটির বাড়ি দিনমজুরের কাজে আসে। সে কথা সে জানতে পারে। সেটা সে দেখতে পেয়ে মামা ও মামিকে ঘরে এনে তাদের খুব যত্ন করে। মামি তার কাছে ক্ষমা চেয়ে কান্নাকাটি করতে থাকে এবং ছেলেটি তাদেরকে বলে, এই সব আমার মা ক্ষেত্রলক্ষ্মীর ভাগ্যে পাওয়া। তার কাছে খুব আদর যত্ন পেয়ে মামা ও মামি আর ঘর যাবার নাম করে না। কিছুদিন পর ছেলেটি মামা ও মামিকে ক্ষেত্রলক্ষ্মীর ব্রত পালন করতে বলে। সে ব্রতের নিয়ম সমস্ত কিছু শিখিয়ে দিয়ে সঙ্গে কিছু টাকা দিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে দেয়। মা ক্ষেত্রলক্ষ্মীর ব্রত পালন করার পর মামা ও মামি তাদের গোলা ভরা ধান, গরু বাছুর থেকে শুরু করে হারানো সমস্ত কিছু ফিরে পায়। এরপর বছর বছর এই নিয়ম মেনে তারা সবাই মা ক্ষেত্রলক্ষ্মীর ব্রত পালন করতে থাকে এবং এইভাবে অগ্রহায়ণ মাসে ক্ষেত্রলক্ষ্মীর ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, এবার আপনাদের কাছে তুলে ধরব অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর পাঁচালী। দীননাথ নামে ছিল এক দ্বিজ বর, বাল্যকালে পিতা মাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ এক প্রতিবেশী ছিল, দীননাথে গৃহ আনি পালন করিল। মাঠে মাঠে দীননাথ গোধন চড়ায়, গৃহেতে ফিরিয়া দিনু বাসি ভাত খায়। দেখিতে দেখিতে কিছুদিন কেটে গেল, বৃক্ষতলে বসি দিনু ভাবিতে লাগিল। পিতামাতা ছাড়ি গেল শৈশব কালেতে, বেঁচে থাকা বড় দায় পরের অন্নতে। বৃক্ষতলে বসি দিনু এই চিন্তা করে, দু নয়নে বারি ধারা ঝর ঝর ঝরে। হেনকালে ক্ষেত্রলক্ষ্মী তথায় আসিল, দীননাথের হস্তে তথা কিছু ধান দিল। ধান দিয়া লক্ষ্মী বলে, লহ যত্ন করে, এই ধান ছড়াইয়া দাও ক্ষেত্র পরে। দীননাথ ধান লয়ে ক্ষেত্রেতে ছড়ায়, পরদিন দীননাথ স্বর্ণধান্য পায়। সে দেশের মহারাজ শুনিতে পাইল, দৈবকৃপা বলি রাজা বুঝিতে নারিল। দীননাথে অন্তঃপুরে করি আনয়ন, রাজকন্যা তার হস্তে করিল অর্পণ। বহু জমি দিল রাজা কন্যা জামাতায়, সুরম্য প্রাসাদ এক বানাইয়া সায়। দীননাথে রাজা হইল লক্ষ্মীর কৃপায়, হরি হরি বল সবে পালা হইল যায়।
আশা করি অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর ব্রত কথা ও পাঁচালীটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথা ও পাঁচালীটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।